হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে কিভাবে ওপেনস্ট্রিটম্যাপে আপনাদের জায়গা, দোকানপাট বা বিভিন্ন জায়গা সংযোজন করবেন সে বিষয়ে বিস্তারিত তুলে ধরব ইনশাআল্লাহ। ওপেনস্ট্রিটম্যাপ একটি নতুন ধারণা bangladesh এর মানুষের কাছে। তো এই যে দেখছেন যে আমরা banglaতেও এখানে যোগ করতে পারবো। এই মানচিত্রে আমরা এখন যে কোনো উপায়ে নিজের জায়গা যেটা পরিচিতি আছে সামান্য পরিমাণে হলেও সেটা সংশোধন সংস্করণ করতে পারবো। তো আমরা প্রথম ধাপে ওপেনস্ট্রিটম্যাপস অ্যাকাউন্টের এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করব। তারপরে সেখানে ইমেল দিয়ে, সেখানে পাসওয়ার্ড দিয়ে বা পুনরায় পাসওয়ার্ড দিয়ে আমরা কনফার্ম হয়ে এই অ্যাকাউন্টটা ওপেন করব এবং সেই সঙ্গে একটি মেসেজ আমাদের মেইলে গেলে সেটাকে ক্লিক করব। আমরা দ্বিতীয় ধাপে দেখব সেখানে একটি মানচিত্র ওপেন হয়ে যাবে। মেইল খোলার পরে এই মানচিত্রে গিয়ে আমরা ক্লিক করব এবং সেখানে একটি ফাঁকা জায়গা দেখতে পাবো, যে জায়গাটুকুতে আপনার কাঙ্ক্ষিত নামটি লিখে দিবেন। আমি যেমন সেখানে লিখে দেব NAGA BAZAR দিয়ে সার্চ দেব। এবং তিন নম্বর ধাপে সেখানে গিয়ে আমরা যেটা করব, অবস্থান খুঁজে বের করব ম্যাপে। যদি ম্যাপে কোনো অবস্থান না পাওয়া যায় তাহলে এখানে নোট নামের একটি অংশ আসবে। তার পাশাপাশি আমরা যেটা করব, গুগলে যে ও স্থানের নাম দেওয়া আছে সেখানে ক্লিক করলে একটি লঙ্গিচুড ও অল্টিটিউড পাওয়া যাবে। সেই নম্বরটুকু পুট করার জন্য আমরা প্রস্তুতি নিতে থাকব। এরপরে যাব আমরা চতুর্থ ধাপে। আমরা চতুর্থ ধাপে গিয়ে ডান দিকে ঠিক এডিট অপশান দেখতে পাবো। সেই এডিট অপশানে গিয়ে আমরা কাজ করব এবং তিন ধরনের পয়েন্ট, আমরা তিন ধরনের পয়েন্টে কাজ করতে পারি। একটা হচ্ছে পয়েন্ট, এরিয়া এবং লাইন। এই তিন ধরনের কাজ আমরা এই ওপেনস্ট্রিটম্যাপে করতে পারবো। এরপরে আমরা যেটা করব, আমা-, আমার উদ্দেশ্য হচ্ছে এখানে পয়েন্ট নিয়ে কাজ করা, এই জন্য আমি পয়েন্টের বিষয়টি আজকে তুলে ধরব। এরপরে পঞ্চম ধাপ হচ্ছে নতুন স্থান যোগ করা। এই নতুন স্থান আপনারা যোগ করতে পারবেন এখানে। এবার পঞ্চম স্থানে গিয়ে আমরা পয়েন্টটাকে ভালো করে ক্লিক করে সেখানে আমরা মানচিত্রে দেখিয়ে দেব এবং সেখানে একটি ফিচার ওপেন হয়ে যাবে। এই ফিচার ওপেন হলে এখান থেকেই আমাদের কিন্তু মূল ফাংশন শুরু হয়ে যাবে। এরপরে আমরা ষষ্ঠ ধাপে পদার্পণ করব। এখানে আপনারা banglaয় লিখতে পারেন। banglaয় আপনার স্থানের নাম দিবেন নাকি গ্রামের নাম দিবেন, স্কুলের নাম দিবেন, নাকি আপনি অন্য কোনো প্রতিষ্ঠানের নাম দিবেন, এগুলো যেটা আপনি দিবেন সেটাকে আপনি প্রথমে সিলেকশন করবেন। এরপরে আপনি যে কোনো একটি দিতে পারবেন আর কি। আর এরপরে আপনারা যেটা করবেন, ইংলিশেও দিতে পারবেন, ইংলিশের ভার্সনও কিন্তু এখানে দেওয়া রয়েছে, bangla ইংরেজি বোথ অ্যাপ্লাই করতে পারবেন এবং সেখানে ক্যাটাগরিও দিতে পারবেন। আপনি মসজিদ, মাদ্রাসা বা মাদ্রাসা নাকি স্কুল নাকি বাজার, এগুলো আলাদা আলাদা জিনিস আপনাকে ক্যাটাগরি ওয়াইজ সিলেকশন করতে হবে। যদি ক্যাটাগরাইজ অনুসারে সিলেকশন না করেন তাহলে একটু সমস্যায় পড়তে হবে। আর অপশনাল বিষয়গুলো একটু ডিসক্রিপশান, অন্যগুলো, এগুলো ঠিকানা, এগুলো আপনারা দিলে দিতে পারেন, না দিলে না দিতে পারেন। তবে দেওয়াটাই আমি উপযুক্ত মনে করি, কারণ যেখানে পূর্ণ তথ্য থাকবে সেখানে সবাই জানতে পারবে যে এখানে কি রয়েছে, কি বিষয়টি আলোচনা করা হয়েছে। এরপর আমরা সপ্তম পর্যায়ে পদার্পণ করব। সপ্তম পর্যায়ে এসে এখানে সেভের একটি অংশ চাইবে। এই সেভ নামক এই অংশতে আপনারা ক্লিক করে সেভ করে দিতে পারেন। সেভ করে দেওয়ার পরে আর কোনো কাজ থাকে না, তবে সেখানে সামারি চাইবে আপনি কেন কোন জায়গায় যোগ করেছেন। এগুলো জায়গা আমি যেমন NAGA BAZAR দিয়েছি, এই জায়গাগুলো যোগ করার কথা আমি তুলে ধরব। এখন আপনাদের এই তথ্যগুলো যখন আপনারা দিবেন, সেভ দিয়ে দিবেন, তখন এটা সরাসরি লাইভে চলে আসবে। যদি নাও হয় কিছুক্ষণ পরে হয়তো একটু সময় নিয়ে আসবে। আমার ধারণা সঙ্গে সঙ্গে আসবে, আমি যেটা করেছি সেটা সঙ্গে সঙ্গে এসেছিল। এরপরে যে bangla ভাষার তথ্য যোগ করার কোনো নিয়ম মানবেন, এইগুলো নিয়ম এখানে বিভিন্নভাবে দেওয়া আছে, এটাকে আমি অতটা গুরুত্বের সঙ্গে দিচ্ছি না। তো গুরুত্বপূর্ণ টিপসগুলো আমাদের মেনে চলতে হবে। এখানে প্রতিটি জায়গা মানচিত্রে সঠিকভাবে বসিয়ে নিন, কোনো ভুল তথ্য প্রদান করা থেকে বিরত থাকুন এবং মানচিত্রে সঠিক স্থানে ক্লিক করে সেগুলো সুন্দরভাবে মার্কিং করুন। আর এভাবেই সব তথ্যগুলো আপনারা যখন লিপিবদ্ধ করবেন তখন ওপেনস্ট্রিটম্যাপস এগুলোকে লোকেশানে প্লেস করবে এবং এগুলো ক্লায়েন্টের কাছে অর্থাৎ মানুষের কাছে এগুলো পৌঁছে দেবে। এরপরে আমরা কিভাবে bangla ভাষার স্থান যোগ করবেন এগুলো বিষয়ে যে তথ্যগুলো দিয়েছি সেই তথ্যের এখানে যে একটি ওয়েবসাইট দেওয়া আছে এই ওয়েবসাইটের মধ্যে ক্লিক করে আমরা কাজটুকু শুরু করতে পারবো। তবে এটা যেহেতু এমএস ওয়ার্ডে আমি করেছি আপনাদের সুবিধার্থে অনেক কষ্ট করে, এখান থেকে এই কপি করে, এই লিঙ্ক কপি করে আমরা এখান থেকে নিয়ে গুগলে গিয়ে পেস্ট করে সেখানে গিয়ে আমরা কাজকর্ম শুরু করতে পারবো। তো এখানে আমি ক্লিক করলাম, করার পরে এই অংশটুকু নিয়ে আমি গুগলে প্লেস করব। গুগলে প্লেস করার পরে দেখুন এইরকম একটা ব্লু কালারের অপশান আছে, এটাকে সিলেকশন করে দেব। সিলেকশন করে দেওয়ার পরে দেখুন ঠিক এমনই একটি ইন্টারফেস চলে এসেছে। এই ইন্টারফেসের বামের দিকে দেখুন এখানে চাচ্ছে আপনারা সার্চ করার জন্য কি লিখবেন, কি নাম লিখবেন নাকি। সামনের দিকে দেখবেন ডানের দিকে একটি আছে সাইন আপ এবং সাইন ইন। আমি যেহেতু আগেই করেছি আমি সাইন ইন করব। শুধু আপনাদের জন্য এখানে নিউ কামার যারা তাদের জন্য এখানে সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। সাইন আপ বাটনে ক্লিক করতে গেলে সেখানে কিছু তথ্য চাইবে। সেটা হচ্ছে প্রথমে চাইবে আপনার ইমেল নাম্বার, তারপরে পাসওয়ার্ড, তারপরে কনফার্ম পাসওয়ার্ড চাইলে যেতে পারে এবং সেখানে আপনার ডিসপ্লেতে কী নাম দেবেন সেটা উঠবে। এই ডিসপ্লে জায়গাটুকুতে অবশ্যই আপনি যে কাঙ্ক্ষিত জায়গাটুকু বা বাড়িটুকু বা দোকানের নাম লিখতে চাচ্ছেন ঠিক সেই নামটুকু লেখায় শ্রেয় হইবে। আর এখানে সবচেয়ে বড় বিষয় হলো যে আমরা NAGA BAZAR যেমন এখানে দিচ্ছি NAGA BAZAR, এই NAGA BAZAR অংশটি যদি আলাদা হয়ে যায় তাহলে ভালো, কিন্তু আলাদা করে অনেক সময় নাও নিতে পারে, সেহেতু এখানে যদি সংযুক্ত করে লিখেন তাও হবে। তবে যদি আলাদা করে না নেই সংযুক্ত করেই লিখবেন, সমস্যা নেই। তাহলে আমাদের এই সার্চ বাটনে এখানে লেখার পরে আপনারা এখানে কনফার্ম পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে সাইন আপ বাটনে ক্লিক করবেন। এই সাইন আপ বাটনে ক্লিক করলেই আপনার এই অংশটুকু আপাতত সঙ্গে সঙ্গেই আপডেট হয়ে যাবে ইনশাল্লাহ। আমি যেটা করেছি ঠিক সেভাবে এতটুকুই আপনাদের করণীয়। এর পরের অংশটুকু আমি বিস্তারিত তুলে ধরব। আগের কাজ আমরা পরে এবং পরের কাজ আমরা আগে করিয়ে দেখিয়ে দিব, কারণ যেটা আমি আগে ধারণ করেছি এবং আমি আগে করেছি সেই বিষয়টাকেই তুলে ধরব ইনশাল্লাহ আপনাদের কাছে। তো এখানে ইমেল দেওয়া হলো এবং পাসওয়ার্ড দেওয়া হলো, তারপরে সব কিছু ওকে হয়ে যাওয়ার পরে আমরা যখন এটাকে ওকে করে দিলাম তখন একটি মেসেজ আমাদের ইমেলে চলে যাবে।
এই একটি মেসেজ যখন আমাদের ইমেলে চলে যাবে তখন আমরা ইমেলে গিয়ে এই মেসেজটুকু বের করব। এই মেসেজটুকু বের করে আমরা কি করব, আমি সার্চ করতেছি, আমার অলরেডি এখানে গিয়েছি। এখানে দেখুন এই অংশটুকু চলে এসেছে। এখানে আমরা ক্লিক করার পরে আমরা দেখব সেখানে একটি মেসেজ গিয়েছে। এই যে মেসেজ ব্লু কালারের, এই মেসেজে যখন আমরা ক্লিক করব তখন আমাদের কাঙ্ক্ষিত যে জায়গাটুকুতে যেতে হবে সেখানে সে নিয়ে যাবে। আমরা এখানেই ক্লিক করে দেখব। আমরা এখানে যখন ক্লিক করব, দেখুন আমি এখনই ক্লিক করলাম এবং ক্লিক করার পরে একটু সময় লাগবে, আমাদের ঠিক সঠিক এইরূপ একটি ইন্টারফেস চলে এসেছে। এই ইন্টারফেসের মাধ্যমে আমরা এখন কাজ করব। তো এখানে আমি এখন সাইন ইন করব, আপনারাও ঠিক তারপরেই এখানে সাইন ইন করবেন নতুন করে। সাইন ইন করার বা যেহেতু সাইন আপ আগে করে ফেলেছেন, এখন সাইন ইন করবেন, আপনার পাসওয়ার্ড সেভ দিয়ে রাখবেন। সেভ দিয়ে রাখার পরে এগুলো করবেন বারবার লেখার প্রয়োজনে। আর যদি না দেন নতুন করে পাসওয়ার্ড ইমেল দিয়ে আপনি সাইন ইন করলেই করতে পারবেন। আমরা সাইন ইন বাটনে ক্লিক করব। সাইন ইন বাটনে ক্লিক করার পরে আমরা এখন দেখতে পাচ্ছি এখানে ডাইনে আমার যে কাঙ্ক্ষিত নাম দিয়েছিলাম ডিসপ্লেতে সেটা এখন দেখাবে। এই ডিসপ্লেতে নামটি দেওয়া হয়েছিল NAGA BAZAR। NAGA BAZAR যদিও স্পেসটা আলাদা ছিল, তারপরে এক জায়গাতে করে দিয়েছি। এইটা আমার এখন অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টে যে বিভিন্ন জায়গাতে ড্যাশবোর্ড আছে, অ্যাকাউন্ট আছে, মেসেজ অপশান আছে, সব কিছুই আছে এখানে। তো এইগুলো জায়গা আমি এখন আস্তে আস্তে ঢুকবো, ঢোকার পরে সেগুলো কাজ করব। আমি যে অপশানগুলো প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপে দেখিয়েছিলাম সেগুলো আমরা মোটামুটি সম্পূর্ণ করে ফেললাম। দেখুন এখানে অ্যাকাউন্ট খোলার জন্য এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করলাম, তারপরে মোবাইল ইমেল দিলাম, পাসওয়ার্ড দিলাম, ডিসপ্লেতে নাম দিলাম। দেওয়ার পরে দ্বিতীয় মানচিত্র এখন আমরা এগুলোই দেখব। মানচিত্রতে পয়েন্ট আকারে কিভাবে ক্লিক করতে হয় সেগুলো দেখাবো। আগেই বলে রাখি, ছোট ছোট জায়গা এই ওপেনস্ট্রিটম্যাপে দেওয়াটা কিন্তু কঠিন হয়ে যাবে। আর তার জন্য কি করবেন, যে জায়গাটি আপনি দিকে দিবেন এ নাম, সেই জায়গাটি অবশ্যই গুগলে আগে লিঙ্ক আপ করে নেবেন, অর্থাৎ স্থানের নামটা গুগলে অ্যাটাচ করে নিয়ে সেখান থেকে লঙ্গিচিউড ও অল্টিটিউড এই দুটি অংশ সেপারেট করে নেবেন। যদি আমি সবচেয়ে বেশি বিষয়টি দেখছি যে আমি বড় জায়গা না দিয়ে আমি ছোট জায়গায় দেখাচ্ছি আপনাদের যাতে সুবিধা হয়, যে জায়গাটুকু খুব সহজে আপনি সার্চ দিয়ে খুঁজে বের করবেন না।
বেশ বের করতে পারবেন না। যেমন আমি এখানে NAGA BAZAR দিয়েছি, NAGA BAZAR অংশটি যদিও গুগলে আছে, নতুন নামকরণ করা হয়েছে, যদিও পরিচিতি রয়েছে, কিন্তু এই যে সার্চ বাটনে এসে পাওয়া যাচ্ছে না। এখানে এই নামটা আছে অন্য একটি দেশে, একটি চীনের একটি জায়গার নাম NAGA BAZAR, অথবা ভারতের অথবা অন্য কোনো দেশের বিভিন্ন জায়গায় পুরাতন নাম থাকতে পারে, সেটা দেখাচ্ছে, কিন্তু এইটা আমার তো কোনো লাভে আসবে না। আর সেজন্যই কি করব, এগুলো আমি ক্রস চিহ্ন দিলাম, এগুলো আমার প্রয়োজন নেই। আমি এখানে এই অপশানটুকুতে লঙ্গিটিউড ও অল্টিটিউড এই দুটি অংশ পাবো। যে কথাটা আগেই বললাম যে গুগল ম্যাপে আগে স্থানটাকে শনাক্ত করে নিয়ে সেখানে অ্যাটাচ করে নিয়ে সেখান থেকে আমরা আমরা অল্টিটিউড ও লঙ্গিটিউড বের করে নিয়ে এসে এখানে যদি প্লেস করে দিই তাহলে খুব সহজেই আমি সে জায়গার নামটুকু পেয়ে যাব। এখন আমি দেখব যে গুগল ম্যাপে যাব, যে আমার এই নাম যেহেতু এখানে সার্চ বাটনে পেলাম না, আমি গুগল ম্যাপে গিয়ে আমার নামটা লিখে দেব, সেখানে আমার জায়গার নামটা লিখে দেব। আমি দেখুন এই যে সার্চ বাটন ওপেন হয়ে গিয়েছে গুগল ম্যাপে গিয়ে, এই সার্চ বাটনে এসে NAGA BAZAR দিলাম, তার সঙ্গে আমাদের কাতিলা গ্রাম অ্যাটাচড রয়েছিল সেখানে দিলাম। দেখুন আমরা এটা এখন পেয়ে যাব। এই অংশটুকুতে ক্লিক করব। এই অংশটুকুতে যখন আমরা ক্লিক করব তখন এই যে NAGA BAZAR-এর অংশটুকু এসে গেছে। দেখুন আমি এটাকে ধীরে ধীরে আরও ভালো জুম আকারে নিয়ে আসব আমার NAGA BAZAR-কে। এই যে NAGA BAZAR অংশটুকু আমি সামনে নিয়ে চলে আসলাম। এই NAGA BAZAR অংশটুকু সামনে নিয়ে আসার পরে সব বড় করে দেখালাম। এখন দেখুন এখানে যদি আমি ক্লিক করি তাহলে আমার উপরের দিকের অংশটুকুতে যেটা দেখাবে সেটা হচ্ছে লঙ্গিটিউড ও অল্টিটিউড, এই দুটি অপশান দেখাবে। আমি এখানে সুন্দরভাবে এই অংশটুকু দেখানোর জন্য চেষ্টা করছি। দেখুন আমি এই NAGA BAZAR-এর হোম পেজ যেটা আছে হোমে যদি ক্লিক করি তাহলে ওটা পাওয়া যাবে। অলরেডি অংশটুকু মার্কিং করে আপনাদের দেখালাম, তবে এমনভাবে কপি করতে হবে যেটা এখান থেকে গিয়েছিলাম। তো যাই হোক, এই যে মার্কিং করা অংশটুকু এমনভাবে করতে হবে যেন কোনো ডিজিট বাদ না যায় এবং কোনো ডিজিট আবার বেশিও না হয়। দুটি আলাদা আলাদা করে পুট করতে হবে। যে জায়গাতে দুটি একসঙ্গে চাইবে আপনারা একসঙ্গেও কপি করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই অংশটুকু আমরা এখন কপি করব খুব সুন্দরভাবে যত্ন সহকারে। একটু লক্ষ্য করবেন বারবার যেন ভুল না হয়। এই অংশটুকু আমরা এখন ক্লিক করে, যেহেতু আমি আপনাদের নতুন স্থানের কথা বলছি যেটার পরিচিতি একেবারে এখনো জিরো পর্যায়ে আছে অথবা ফাইভ পার্সেন্ট থেকে টেন পার্সেন্টে আছে, সেই জায়গাগুলো ওপেনস্ট্রিটম্যাপে কিন্তু একটু টাফ হয়ে যায়। আমি সেই কঠিন অংশটুকুই আপনাকে অ্যাড করার জন্য দেখাচ্ছি। আমি আগের এই অপশানটুকুতে চলে গেলাম যেখানে দেখাচ্ছে NAGA BAZAR অন্য একটি দেশের স্থানে, সেখানে আমি কেটে দিয়ে যেটা কপি করলাম আমার এই অংশটুকু থেকে, সেই অংশটুকুই এখানে রিপ্লেস করব ইনশাল্লাহ। তাহলে এই অংশটুকু আমি কপি তখন হয়নি, হয়তো আমি এখন আবার নতুন করে করছি, করে এখানে আমি নিয়ে এসে পেস্ট করে দেব। এখানে আমি পেস্ট করে দেওয়ার পরে আমি যেটা দেখতে পাবো সেটা হচ্ছে সার্চ অপশানে ক্লিক করে দেব অথবা এন্টার চেপে দেব। এন্টার চেপে দিলেই আমার সেই কাঙ্ক্ষিত জায়গাটি চলে আসবে, কারণ লঙ্গিটিউড আর অল্টিটিউড কিন্তু সব জায়গাতেই একই হবে, যেটা ওপেনস্ট্রিটম্যাপ বলুন আর অন্য কোনো সিস্টেম বলুন, গুগল ম্যাপ বলুন, সব জায়গাতে কিন্তু লঙ্গিটিউড আর অল্টিটিউড একই মাপেই দেখাবে। তো আমি এখানে এই জায়গাটুকু ক্লিক করে নিলাম। এই জায়গাটাকে ক্লিক করে নেওয়ার পরে আমার একটু হয়তো সময় লাগতে পারে বা কোনো ঝামেলা হতে পারে। দেখুন আমি যখন এই অংশটুকু দিয়ে দিলাম তখন কিন্তু আমার সেই অংশটুকু সরাসরি হয়তো আসতেছে না, কিন্তু একটু সময় লাগবে। এখন দেখুন চলে এসেছে। এই যে এই অংশটুকুতে আমার এখন কিন্তু NAGA BAZAR এটা মার্ক করে নিয়েছে। সেটা বোঝার জন্য কি করব, তার আশেপাশের কোনো বড় জায়গাকে আমরা কেন্দ্র হিসেবে ধরব। দেখি আমি এই জায়গাটুকু bangladesh এর জায়গা কিনা এবং এই NAGA BAZAR এর আশেপাশে কোনো বড় জায়গা আছে কিনা সেই জায়গা মার্কিং করব। দেখুন আমার পাশেই আমি জুম করে দেখতে পাচ্ছি এখানে এখানে আত্রাই অর্থাৎ নওগাঁ জেলা, নাটোর জেলা ও রাজশাহী জেলার অংশটুকুর মাঝামাঝি আমাদের এই ট্রিপল পয়েন্ট এটি। তাহলে আমি বুঝতে পারছি যে কনফার্ম এই অংশটুকুই আমার। তাহলে এর পাশেও আমি আরো ছোট জায়গা দেখব যেটার পরিচিতি রয়েছে। যদিও এগুলো জেলা উপজেলার কথা উল্লেখ করলাম, তাছাড়াও আমরা পাশের কোনো জায়গাটুকুতে আমরা লক্ষ্য করব। দেখুন এখানে এখন NAGA BAZAR এর এই অংশটুকু আমার এখন মূল অংশটুকুতে পরিণত হয়ে আছে। এখানে ক্লিক করলে আমি আমার অ্যাকাউন্টের সব তথ্য এখানে পেয়ে যাব। তো এখন আমি কি করব, এই অংশটুকুতে আসার পরে আমার এই অংশগুলো আমি নিচের যে অংশটুকু আছে সেই অংশগুলো এখন আমি পর্যায়ক্রমে ক্লিক করে সেগুলো সংশোধন করতে পারবো। বিস্তারিত এই একটি ম্যাপে বা একটি ভিডিওতে দেখানো সম্ভব নয়, তাই আমি মূল বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরছি। আপনি ছবি যোগ করতে পারবেন ওই অপশানে ক্লিক করে, যেটা আগেই দেখিয়েছি। আমি আগেই বলেছি যে আমি আগের কাজ পরে এবং পরের কাজ আগে করিয়ে দেখিয়ে দিব, যেহেতু এগুলো আমি আগে করিয়েছি।
দেখুন এগুলো তথ্য এখানে আমার, যেমন আমি bangladesh এর এখানে কি তথ্যগুলো ডেসক্রিপশন দিয়েছি, এখানে এডিট করতে পারবেন, আপনি ডেসক্রিপশন এডিট করতে পারবেন, প্রোফাইল এডিট করতে পারবেন, নতুন করে এগুলো দিয়ে এগুলো সুন্দর করে এডিট করে এগুলো কাজ আপনি সমাধান করতে পারবেন যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। তবে আপনি কি দেখবেন আর কি লিখবেন সেগুলো কিন্তু আপনাকে আগের থেকেই নির্ধারিত করে নিতে হবে। প্রয়োজনে আপনি এআই এর সহযোগিতাও নিতে পারেন। এখানে আমি আমার এই প্রোফাইলে যতটুকু দিয়েছি, আমি এই যে এখানে এডিট অপশান আছে সেটা এডিটও করতে পারবো। তা আমি বেশি তথ্য দিইনি, আমার জায়গার নাম দিয়েছি, জেলা উপজেলা দিয়েছি, আর ছোটোখাটো একটি ডেসক্রিপশান দিয়েছি, যে ডেসক্রিপশানের মাধ্যমে মানুষ সামান্যতম তথ্য পেতে পারে। তারপরে দেখুন আমার এই যে অ্যাকাউন্টগুলোতে এখনও আমি কিন্তু এখানে আরও ইমেলও যোগ করতে পারবো, ইমেল যোগ করতে পারবো, পাসওয়ার্ড দিতে পারবো। কারণ একটি ইমেলে যদি নষ্ট হয়ে যায় বা কোনো কারণে হ্যাক হয়ে যায়, তাহলে পরবর্তী অন্য ইমেলের মাধ্যমে কিন্তু আপনি কাজ করতে পারবেন। এই তথ্যগুলো সম্পূর্ণরূপে দেওয়ার পরে আপনারা সেভ অপশানে সেভ চেঞ্জ দিয়ে দিলে এগুলো চেঞ্জ হয়ে যাবে। আর আমরা তথ্যগুলো ধীরে ধীরে আপলোড দিতে থাকবো, এত তথ্য একদিনে সব সময় বোঝানো যাবে না, দেওয়াও যাবে না। তো আমরা এই অংশটুকুতে আবার ক্লিক করলাম, my account ছাড়া প্রিফারেন্স, এইটা আমার তেমনটা দরকার নেই, এখানে যেমনটা আছে তেমনটাই থাকলে সুবিধা হয়, এটা আমার দরকার নেই। আর এটা আরও ডিপ লেভেলের বিষয়, আমি যদিও ডিপ লেভেলের বিষয়টাকে আপনাদের জানাচ্ছি, এটা আজ থেকে দশ পনেরো বিশ বছর পরে হয়তো জনগণের খুবই কাছে চলে যাবে, কিন্তু এখন এটা মানুষের, bangladesh এর মানুষের কাছে নতুন ধারণা বলেই মনে হয়। যারা জানে তারা একেবারে খুবই কম সংখ্যায়, bangladesh এ এক থেকে দুই পার্সেন্ট লোক হয়তো এই ওপেন স্ট্রিট ম্যাপের বিষয়ে জানেন। তো আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে ইউজার, এখানে আপনারা আপনারা ফলো করতে পারেন এবং আপনাকেও অনেক মানুষ ফলো করবে। এখানে আপনি যদি আপনার এগুলো পরে দেখাবো ইনশাল্লাহ, এইগুলো ফলো আপনারা যদি করেন, দেখুন এখানে দেখতে পাবেন কয় কিলোমিটার দূরত্বে রয়েছে আপনার জায়গা থেকে, তারা কি মন্তব্য করেছে, তারা কি অ্যাড করছে, এগুলোর ভিতরে ঢুকে তাদেরকে যদি ফলো করেন তাহলে কিন্তু আপনার এটা আরও খুব দ্রুত মানুষের কাছে পৌঁছাবে। কারণ একজনের অনেক ফলোয়ার থাকে, সেই ফলোয়ারগুলো আপনাকেও লক্ষ্য করতে পারবে আপনার জায়গাটুকু, যে জায়গাটুকু দেবেন। তাহলে আমি যেটা বলতে চেয়েছিলাম যে আমি এই ওপেন স্ট্রিটের এই ফাঁকা জায়গাগুলো এখানে আমরা এখন নাম লিখে দিব।
যে NAGA BAZAR বা আপনার যেটা দেওয়া কাঙ্ক্ষিত যে নাম, এই নামটুকু আমরা এখন এখানে ক্লিক করে দেব। এই ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন এডিট অপশানে যখন আপনারা ক্লিক করলেন তখন এখানে এই গুগলের আসল রূপ চলে আসলো, যেখানে একেবারে হুবহু আপনাদের জায়গা দেখাবে। বা খুব ছোট জায়গা হলে সেটা পার্শ্বের বড় কোনো জায়গা থেকে মার্ক করে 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 সেই জায়গাটুকুতে আপনাকে পৌঁছাতে হবে। এখানে আমরা NAGA BAZAR লিখে দিলাম। এই NAGA BAZAR যে অংশটুকু দেখতে পাচ্ছেন এই অংশটুকুর আশেপাশে হবে। এখানে লঙ্গিটিউড অল্টিটিউড কিন্তু দেখাচ্ছে, কিন্তু এই জায়গাটুকু এখন আমি ওপেনস্ট্রিটম্যাপের কোন জায়গাতে আছে, যেহেতু এটা একটা নতুন ধারণা আর নতুন জায়গা, সেহেতু এখানে স্পষ্ট করে এটা দেখাবে না এখন। আর সেটা কি করতে হবে, পার্শ্বের কোনো বড় জায়গা থেকে সেখানে সার্চ করে আস্তে আস্তে আপনাকে আসতে হবে। সেখানে এই যে লঙ্গিটিউড অল্টিটিউড আবারও আমি কপি করে সেই অংশটুকুতে আমি আবার দিতে পারি, কারণ সেখানে যদি লঙ্গিটিউড অল্টিটিউড যেখানে ক্লিক করব সেটা দেখাবে, তো সেটা আমি অ্যাকুরেট নাও পেতে পারি। এই জন্য এখান থেকে কপি করে নিয়ে যাই, যদি সেখানে আবারও পুট করি যেখানে আমি একেবারে অরিজিনাল যে গুগল ম্যাপের গুগল স্যাটেলাইট ম্যাপ ওপেন করেছি সেখানে এই যে এই জায়গাটুকুতে এখন আমি ক্লিক করে দেব, পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে ক্লিক করে দিলে আমার আসল জায়গাটুকুই দেখাবে। তারপরে যদি সমস্যা হয় তাহলে আপনারা সার্চ করে করে সে জায়গাটুকুতে যাবেন। দেখুন আশা করছি চলে এসেছি। এই যে পাশে বীরকুচ্ছা দেখতে পাচ্ছেন, খুব পরিচিত একটা জায়গা। এইভাবে আমার এই জায়গাটুকু আমি বুঝতে পারছি এইদিকে দিক দিয়ে যেতে হবে। সেখানে গিয়ে আমি আমার জায়গাটুকুতে ক্লিক করে বের করতে পারবো ইনশাল্লাহ। তো দেখুন আমি মোটামুটি আমার কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি। এখান থেকেই আমি পুরোপুরি আমি বাম দিকে গিয়ে আমার জায়গাটুকুর লোকেশন স্থির করতে পারবো। এই যে আমি আমার এটা পরিচিত জায়গা, যদি আপনারা নতুন হন তাহলে আপনাদের সমস্যা হয়ে যাবে, কিন্তু জায়গাটুকু আমার এইভাবে এইভাবে ম্যাপ করে যে গেছে আমার এই জায়গাটুকুতে NAGA BAZAR-এ, সেটাই এখন দেখাবো আপনাদের। সেই জায়গাটুকুতে আমরা ক্লিক করব, আগে অন্য কোথাও ক্লিক করব না। ক্লিক করলে কিন্তু সেই লঙ্গিটিউড অল্টিটিউড চেঞ্জ হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই অংশটুকু পরিবর্তন করতে হবে। এইগুলো জায়গাটুকু আপনারা অনেক কিছু করতে পারেন। দেখুন আমি যখন এখানে ক্লিক করলাম তখন এই অংশটুকু চলে আসলো এবং এখানে আরও কিছু বিষয় হচ্ছে কি লঙ্গিটিউড অল্টিটিউডের বিভিন্ন অপশান অনেকভাবে চলে আসবে। সেই অপশানগুলো আপনারা অত দ্রুত বোঝার দরকার নেই, কারণ একটু জটিল ভাব এসে যাবে আর কি। তো আমরা যে লঙ্গিটিউড অল্টিটিউড যেটা দিলাম, তার উপর ভিত্তি করে যে অংশটুকু এসে গেল সেই অংশটুকুতে আমি কার্যক্রম শুরু করে দেব। এখন এই যে আমরা আশেপাশের যে লোকগুলোকে ফলোয়ার করেছিলাম, ফলো করেছিলাম, বা আমি যে মার্কগুলো করেছিলাম আশেপাশের জায়গাগুলো আপনি মার্কিং করতে পারেন। এই জায়গাগুলো যে জায়গাটুকু পাওয়া গেছে, দেখুন আমি এখানে NAGA BAZAR ভবানীগঞ্জ সড়ক আমার বাজার থেকেই শুরু হয়ে গেছে পশ্চিম দিকে, সেটাকে আমি মার্ক করেছি। সেটা লেখার জন্য প্রথমে সাবজেক্ট, তারপরে বডি লিখতে হবে। তো সেটা কিভাবে করতে হবে আপনারা একটু আমার এইটা থেকেই ধারণা পেয়ে যাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমি যখন আপলোড দিয়েছি তখন এখানে উপজেলা বাগমারা, জেলা রাজশাহী এই অংশটুকু অটোমেটিক্যালি ধরে নিয়েছে। এখন যদি কেউ আমার ওপেনস্ট্রিটম্যাপে প্রবেশ করে তাহলে আমার এই NAGA BAZAR সম্পর্কে তারা একটা ধারণা পেয়ে যাবে। এই যে NAGA BAZAR ডায়েরি, এই NAGA BAZAR ডায়েরিতে এন্ট্রি করে আপনারা নিউ ডায়েরি এন্ট্রি যখন দিবেন তখন এই যে সাবজেক্ট দেখাবে, এখানে বডি দেখাবে। এই সাবজেক্টের অংশটুকুতে আপনি নামের জায়গা যেটা পয়েন্ট আকারে তুলে ধরতে চাচ্ছেন সেটার নাম দিবেন এবং বডিতে লিখবেন যে আমি এই জায়গাটুকুতে আমি করছি, ভবিষ্যতে আরও কিছু করব, অন্য জায়গাতে করব, সেগুলো প্রক্রিয়াধীন আছে এইভাবে। যদিও আমি এখানে লিখেছি একটি জায়গা, কিন্তু অন্যান্য জায়গার ডেসক্রিপশনও মার্কিং না করে দিয়েছি। এই জন্য এক ভদ্রলোক কিন্তু এই বিষয়ে একটি মন্তব্য করেছিলেন। তো আমি দুইটি জায়গা উল্লেখ করেছিলাম, একটি NAGA BAZAR ভবানীগঞ্জ সড়কের উচ্চতা অবস্থান হালনাগাদ, এবং আরেকটি হচ্ছে আর এখানে এখানে কিন্তু সাবজেক্ট, এইটা সাবজেক্ট, যে সাবজেক্টের কথা বলেছিলাম যে NAGA BAZAR ভবানীগঞ্জ রোড এই সড়ক, এই এটা হলো সাবজেক্ট। আর এইটা দেখুন বডি, আপনি যে বিষয়টাকে একটু বিস্তারিত তুলে ধরবেন সেটা হচ্ছে সাবজেক্ট। যদিও ইয়া বডি, এই বডির মধ্যে যদিও আমি নতুন অবস্থায় বুঝতে পারিনি তাই একটু বড় করে লিখেছি, এবং যে জায়গাটুকু মার্কিং করেছি NAGA BAZAR ভবানীগঞ্জ রোড সেটা ছাড়া আরও কিছু বলেছি, আর সেটার সাথে সঠিক না হওয়ার কারণে এখানে দেখুন আমাদের এখানে যেটা হবে মন্তব্যের জায়গাতে একজন ভদ্রলোক ধন্যবাদ দিয়েছেন, আর একজন ভদ্রলোক প্রশ্ন করেছেন যে তিনি যোগ না করেই এখানে কেন সেই কথা উল্লেখ করেছেন। এটা আমি এই যে দুইটি কমেন্টসের মাধ্যমে তারা প্রকাশ করেছেন। তো দেখুন আমি এখানে যখন ক্লিক করব, দুই ভদ্রলোকের প্রথম ভদ্রলোক আমাকে thank জানিয়েছেন, দ্বিতীয় ভদ্রলোক মনে হলো যে অনেক নলেজেবল পারসন, তিনি অনেক কিছুই জানেন ওপেনস্ট্রিটম্যাপের বিষয়ে। তিনি যেটা বলেছেন যে এখানে আপনি যোগ না করেও কেন এই ডিসক্রিপশনে এটা বলেছেন, আর ওনারা চেয়েছেন যে আপনি কোন ল্যাঙ্গুয়েজে এটা করেছেন সেটা মার্কিং করে দিবেন। তো আমি এখানে bangla করে দিয়েছি, সেটা ওনারা আরও এলাবোরেটলি চান।
Bangla ইংরেজি বোধ দিলে তাদের জন্য সুবিধা হয়। অনেক অনেক ভাষাভাষীর লোকজন এগুলো দেখতে চায় বা দেখতে পারে। তো যাই হোক, মোটামুটি আমি আপনাদের আগে দেখানোর যে অংশটুকু সেই অংশটুকু পর্যায়ে প্রায় পৌঁছে গেছি। আমি এখন সেগুলোই এখন বিস্তারিত ধীরে ধীরে তুলে ধরবো প্র্যাকটিক্যালি, যে কিভাবে আপনারা কিভাবে কি করবেন। এতক্ষণ দেখালাম কিভাবে অ্যাকাউন্ট খোলা যায়, কিভাবে অ্যাকাউন্টের অংশটুকুতে কাজ করবেন এবং ডেসক্রিপশান দিবেন, সব কিছু মোটামুটি এগুলো আমরা তুলে ধরেছি। তো এখন মোটামুটি আমরা একটা পর্যায়ে চলে গেছি, যে পর্যায় থেকে আপনারা জিস্ট অংশটুকু বুঝতে পারবেন। এই জিস্ট অংশটুকু থেকেই আপনারা আশা করছি আপনাদের কাঙ্ক্ষিত কাজ করতে পারবেন। একটু ব্রেন খাটালেই হবে, এত খুব কঠিন কাজ নয় যেটা আপনারা করতে পারবেন না। তো আমার বিষয়টা হচ্ছে যে এটা আমি এখন যেটা চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা মোটামুটি শেষ পর্যায়ে পৌঁছে গেছি। এখন আমি এটা তিরিশ মিনিটের বেশি করব না, আমরা এটার উপর ভিত্তি করে আগাবো ইনশাল্লাহ সামনের দিকে। তো আমি মোটামুটি শেষ পর্যায়ে পৌঁছে গেছি, এর উপর ভিত্তি করে আপনারা আপনাদের কাজগুলো করে নেবেন। যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।